Bubly র ফ্যানরা কোনোদিনও শাকিবিয়ান ছিল না, এখন Shakib ভাইয়ের সঙ্গে Bubly একটু ভালো সম্পর্ক দেখে তারা শাকিবিয়ানদেরকে সাপোর্ট করছে। দুদিন পরে যখন সম্পর্ক ভালো, সারা জীবন Shakib খানের ভালো চাইলো এরা, এখন চিটার বাটপার শুনতে হয়, হাসিও পায়, কষ্ট লাগে ভাই। <laughs> এটাই পুরস্কার, এটা কোনো ব্যাপার না, এটা নাথিং ম্যাটার, তাতে আমাদের কিছু যায় আসে না, আমাদের কিছু যায় আসে না। Shakib ভাইয়ের জন্য আমরা যা করে আসছি ওরা করে দেখাক, আগামী দশ বছরে করে দেখাক। আমরা এক বছরে যা করেছি তারা দশ বছরে করে দেখাক। চ্যালেঞ্জ নিলাম। আবার অবৈধ পেট দিবস, ইয়েস, আবার পেট দিবস আসতেছে সাতাইশ তারিখ, আগামী সাতাশ তারিখ ধামাকা হবে।
আমি এখন বুঝছি তুফান ভাই, এখন আমি বুঝছি।
আজকে চিঠি দিবস, বিশ্ব চিঠি দিবস।
আরে এখন আমি বুঝছি তুফান ভাই, আমি এখন আরে
আমার প্রেমিকাকে আমি সম্বোধন জানাই, প্রিয়তমা ভালো থেকো, ইতি তোমার ওই আমি, জেনে নিও আমার ভালোবাসাটা কত গভীর ছিল।
তো এখন বুঝছি। এখন
আর প্রিয়তমা, আপনার লাইভ দেখতে আমার খুব ভালো লাগে। Thank you Jannatul Ferdous. আমি বেশিক্ষণ লাইভ করবো না, কারেন্ট নাই, ঘেমে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে। বিজয় ভাই কোটি টাকার কাবিন ছবির গান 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 শুনতে চাই, আমরা গান গাবো না। বিজয় কিছুই শোনা যায় না, জোরে জোরে বলো।
শোনা যায় না কিছু? কইছি পেট দিবস এখন বুঝতে পারছি, পেট দিবস এখন বুঝতে পারছি, এর আগে বুঝতাইনি।
জয় জন্মদিনের জন্য রেডি করতেছে Bubly. ও উপমহাদেশের সবচেয়ে নির্লজ্জ মিথ্যাবাদী মহিলা নোরা ফাতিয়া, নোরা ফাতে আমার জেঠাস চলে আসছে, welcome. বিজয় আমার জেঠাসের একটা সালাম দাও। নোরা ফাতে, নোরা ফাতা ফাইতা, নোরা ফাইতা আমার জেঠাস লাগে, চলে আসছে, একটা সালাম দাও নোরা ফাতেকে। Shakib খান দেশে আসবে কবে? I don't know. Apu Biswas তোমার পাছায় গরম ডিম দিছে, Apu বিশ্বাস তোমার পাছায় গরম ডিম দিছে জেঠাস নোরা ফাতে, Apu বিশ্বাস তোমার পাছায় গরম ডিম দিছে, তাই না? তোমার ভাতার কয়টা এটা জানাও। নোরা ফাতে তোমার ভাতার কয়টা ওইটা জানাও, কয়জনের ভাতার চিন্তা করছো তুমি? তোমার মনে হয় বাংলা সিনেমা কি? এই তো কামরুজ্জামান ভাই জয়েন করতে পেরেছেন অনেকক্ষণ পরে, চেষ্টা করার পরে। কামরুল ভাই চিঠিটা কমেন্টটা পড়ি।
জি, আসসালাম।
তুফান ভাই, বাংলা সিনেমা থেকে প্রেম শিখেছি, চিঠি নিয়ে বলতে গেলে এখনো প্রিয় মানুষকে চিঠি লিখি, সর্বশেষ মাসেও প্রিয় মানুষকে লিখেছি, জার্মান জার্মানি থেকে Bangladesh. Thank you very much, oh my god, salute salute আপনাকে, thank you কামরুজ্জামান ভাই, thank you very much.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Welcome ভাই। ভাই অনেক খুশি হয়েছি আপনারা Shakib খানকে নিয়ে এত লাইভ করেন, এত পাশে থাকেন, খুব ভালো লাগে। ধন্যবাদ।
হ্যাঁ কামরুজ্জামান ভাই কেমন আছেন? ভালো আছেন ভাইজান? অনেকদিন পর।
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি ভাই, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে চলে যাচ্ছে দিনকাল।
হ্যাঁ, আমি আপনাদের আমি আপনাদের লড়াই সংগ্রামের সাথেই আছি। আমি অনেক সময় দেখবেন যে আপনাদের এখানে কমেন্টস কমেন্টসও করি, বুঝছেন? যদিও এখন বাংলা সিনেমা দেখতে পারি না, আমি জার্মানি থাকি। সর্বশেষ গেছিলাম গত জুলাইতে আসছি, গিয়েও দুইটা দুইটা সিনেমা দেখে আসছি, বরবাদ এবং আহ, তাণ্ডব, বুঝছেন? জার্মানিতে বাংলা সিনেমা আসে না, তাই দেখতেও পারি না।
মুরব্বি ভারতের দালালি করে না, আপনার আগে আমেরিকার দালালি করা দরকার।
আহ, আজিজ মাহমুদ, তোমার তোমার কমেন্টের উত্তর দিই। আমরা আমেরিকার দালালি করি না। আমেরিকার ফারজানা বাংলাদেশের মেয়ে এবং ওয়েল এডুকেটেড। আমেরিকা তিন বছরে বাংলাদেশ থেকে বাংলাদেশের বাংলা সিনেমাকে এবং মেগাস্টার Shakib খানকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে, আগামী পঞ্চাশ বছরও এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর এসে রিপ্রেজেন্ট করতে পারবে না। তোমাদের বোধের অভাব, শক্তির অভাব, জ্ঞানের অভাব। তোমরা ফেক জিনিসকে সত্য মনে করো আর সত্য জিনিসকে ফেক মনে করো। তোমরা রতনকে চিনো না, তোমরা দালালদেরকে চিনো, তোমরা ভিউ ব্যবসায়ীদের চিনো, প্রকৃত ভক্তদের চিনো না। বছর বিশ বছর কাটিয়ে দিয়েছি Apu Shakib এর ভালোবাসায়, আর হঠাৎ করে একটা ফেক ফেক ইয়া ইয়া দিয়ে তোমরা যে আক্রমণ শুরু করেছো, এটা তোমাদের অ্যাটিটিউডের মধ্যে পড়ে না। ফারজানা আমার বোন, সোনিয়া আক্তার, ফারজানা আমার বোন, তুমি যদি তোমার ভাইকে বিয়ে করতে পারো তাহলে আমাকে জানায়ো। ধন্যবাদ তুফান ভাই, thank you. Kamruzzaman ভাই, কলটি কেটে গেছে, জার্মান থেকে জয়েন করেছিলেন। খুব সুন্দর live, thank you very much. Yes, পড়ি না ওদের কমেন্ট, পড়ি না আমি। ওদেরকে তো এখানে দাওয়াত দিই নাই, আসতে বলি নাই, আমি তো ওদের কোনো কাউকে নিয়ে কথাই বলি না। আর সুবর্ণাদি অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা থাকলো। আমার বোন, আমার বোনগুলো চলে এসেছে, আমার বোনগুলোকে নিয়ে কথা হবে। আজকে বিশ্ব চিঠি দিবস, কারা কারা চিঠি লিখে প্রেম করেছেন একটু কমেন্টে জানাবেন। আমরা নস্টালজিতে চলে যাই, আপনারা প্রমাণ করেন যে আপনারা নির্দোষ, তাহলে তো আবার সব ক্লিয়ার হয়ে যায়। আমরা তো বারবার প্রমাণ করছি আমরা নির্দোষ। কল রেকর্ডটি তারা পরীক্ষা করুক, সেটা ফেক কল রেকর্ড, আমরা তো চ্যালেঞ্জ করছি। যদি আমরা অপরাধী হতাম তাহলে তো আমরা সোশ্যাল মিডিয়ায় মুখে দেখাতাম না, মুখেই দেখাতাম না। সোশ্যাল মিডিয়া কি আমাদেরকে টাকা দেয়, পয়সা দেয় না ডলার দেয়, নাকি আমাদের মনিটাইজ করা? তোমরা দেখো নাই বছরের পর বছর কি কষ্ট করেছি আমরা Shakib ভাইয়ের জন্য? তোমরা দেখো নাই সিনেমার কিভাবে প্রমোশন করেছি? তোমরা দেখো নাই কত টাকা পয়সা রাতকা রাত জেগে জেগে লাইভ করেছি? এইটুকু তোমাদের জ্ঞান নাই?
আহ এমডি জুয়েল ব্লগ বলছেন তুফান ভাই আর বিজয় ভাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমরা ভালো আছি, কারণ আমরা তো অপরাধ করিনি, চুরি করিনি, ডাকাতি করিনি। যারা আমাদের পিছনে লেগেছে, যারা ষড়যন্ত্র করছে, তারা একদিন ঠিকই আহ ষড়যন্ত্র ধরা খেয়ে যাবে। যারা সাকিবিয়ানদেরকে দেববিয়ান বানানোর চেষ্টা করছে, তারা একদিন ঠিকই ফেসে যাবে। যারা Shakib ভাই সাইনবোর্ড বিক্রি করে নিজেদের রুটি রোজগার চালাচ্ছে, তারা ঠিকই ধরা খাবে। Shakib ভাই আমাদের সম্পদ, Shakib ভাই আমাদের ঘরের মানুষ, Shakib ভাইকে আমরা আহ আজীবন আগলে রাখবো, ভালোবাসবো। Shakib ভাই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। ওই তো বলছি, আপন মানুষকে গালিও দেওয়া যায়, ভালোবাসাও যায়। যাকে ভালোবাসে বেশি তার প্রতি আবেগও আছে বেশি, ইমোশনালও আছে বেশি। Shakib ভাইয়ের জন্য আমরা সবসময় প্রস্তুত, সব সময়, আজকে না, দীর্ঘ বিশ একুশটি বছর চলমান যাত্রা আমাদের, সেটাকে কেউ থামাতে পারবে না ইনশাল্লাহ। আমি আশা আশা থেকে আপনি রাগ পাচ্ছেন না। আমার ছোট ভাই তারেক চলে আসছে, আমার আর কোনো ভয় নেই। তোমার বাহিনীরা আমাকে যে পরিমাণ আক্রমণ করতেছে, তুমি কি করতেছো? তুমি কি করতেছো? তুমি তাদেরকে ধরে ধরে একটা একটা করে সালাম নিতে পারো না? Thank you Jewel blog, thank you ভাইয়া, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সত্যের সাথে আছি, সত্যের পক্ষে থাকবো। যে যতই জুতা জুতা দিয়ে পিটা, গালি দোক, মারুক, যা মন তাই করুক, দিন শেষে আমরা Shakib ভাইয়ের কথা বলবোই, Shakib ভাইয়ের পাশে থাকবোই, Shakib ভাইয়ের সিনেমা দেখবোই, Shakib ভাইয়ের সিনেমার প্রমোশন করবোই। তাতে কে কি কইলো তাতে কিছু যায় আসে না, কারণ একদিক দিয়ে Shakib ভাই আমার দুলাভাই, অন্য দিক দিয়ে Shakib ভাইয়ের আমি বিশ বছরের একজন ফ্যান। অতএব এত সহজে ভুলে যাবো না। কে কি কইলো এটা আমার দেখা দরকার নেই। আমি আপনার লাইভে জয়েন হয়েছি, এতে কি রাগ হয়েছেন? আরে আমার বোন জামাই আমার লাইভে জয়েন হলে আমি রাগ হবো মানে? বোন জামাইয়ের পর কি রাগ করা যায়? যদি বোন জামাইয়ের পর রাগ করি তাহলে তো আমার বোনগুলো বারোটা বাজিয়ে দিবা তুমি। আমি তো তোমাকে চিনি, আমি তো তোমাকে চিনি। যদি আমি তোমার পর রাগ হই তাহলে আমার বোনগুলো বারোটা বাজাই দিবা। এ বিজয় কিছু বলো, আমার বোন জামাই আসছে। সব ভেদাভেদ ভুলে, আমরা ভেদাভেদ তো ভুলেই গেছি ভাই, আমরা তো কাউকে আক্রমণ করতেছি না আর, আমরা তো আমাদের মতো কাজ করে যাচ্ছি। আমরা লাইভে আসলেও আমাদেরকে গালি দিচ্ছে, আমরা ভিডিও বানালেও গালি দিচ্ছে, আমরা অফলাইনে থাকলেও গালি দিচ্ছে, আমাদেরকে নিয়ে নানান রকমের পোস্ট করছে। এগুলো কি? আমরা তো কাউকে নিয়ে আর কোনো কথা বলছি না, আমরা তো বলেই দিছি। আর খুব শীঘ্রই Shakib ভাই দেশে আসলে সব ঠিক হয়ে যাবে। আর Shakib ভাই দেশে আসলে দেখবেন যে আমরা আগে Shakib ভাইয়ের কাছে গেছি, যাবো আমি এবং বিজয় Shakib ভাইয়ের কাছে যাবো ইনশাল্লাহ, দেখা হবে Shakib ভাইয়ের সঙ্গে আমাদের দেখা হবে।
নেটওয়ার্ক এত দুর্বল, কারেন্ট নাই তো, ডাটা দিয়ে চলতেছে। তুফান ভাই কিছুদিনের মধ্যে দেখতে পারবেন ভক্তরা Shakib খানের নিয়ে বাজে কথা বলতেছে। এখন তো Apu বিশ্বাসের ভক্তরা বলতেছে, কয়দিন পরে বুবলির ভক্তরা বলবে। অবশ্যই Shakib খানের, অবশ্যই একদম অ্যাবসলিউটলি রাইট। তুফান ভাই, নবাব এলএলবি আমি কলে নেন, নবাব এলএলবি, ও মাই গড, কতদিন পর আমার প্রিয় ভাইটা, প্রবাসী ভাই, কোত্থেকে আইলা এতদিন পর? তোমার আইডি চেঞ্জ হয় বারবার কেন ভাই, এক আইডি রাখতে পারো না? নবাব এলএলবি চলে আসছে, আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, যদি পারো জয়েন করো। নবাব এলএলবি আমার পুরানা ভাই, welcome নবাব, কেমন আছো ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি কই, এখনো কি প্রবাসে আছো?
হ্যাঁ ভাই আছি আছি। কি আপনারা নিয়ে আস- মানে আসবো ইনশাল্লাহ, সামনে বছর ইনশাল্লাহ।
দেশে আসবা কবে? আর দেশে আসলেই দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
আরে ভাই আপনাকে নিয়ে তো বহুত আলোচনা চলতেছে নেটের মাধ্যমে ভাই, এগুলো কি শুনতেছি কি?
এগুলো সব ফেক, সাজানো সাজেশ। আমি বিজয় ফারজানাকে মার্কেট থেকে আউট করার জন্য সাজেশ, আর অন্য কিছুই না, এগুলো ফেক।
ও আচ্ছা। আমি তো-
অতি ভক্তি চোরের লক্ষণ। সোশ্যাল মিডিয়া কেউ কারো বন্ধু না, মানে যখন যার জনপ্রিয়তা তুঙ্গে উঠে যায় তখন তার পিছনে অনেক কিছু লেগে যায়। তো তারা লাগলেই কি আর না লাগলে কি, যাকে ভালোবাসি ভালোবাসবই। তোরা জুতা পিটাই কর আর গালি দে আর যেমন তাই কর, ভালোবাসি ভালোবাসি, ভালোবাসার মানুষের জন্য জীবন দিতেও প্রস্তুত।
ও,
এগুলো আমাদের গায়ে লাগেন।
এই তো অনেকে মনে করেন।
খান সাহেব এই সপ্তাহের মধ্যে চলে আসতেছে দেশে, এবং খান সাহেবের সঙ্গে এই সপ্তাহে দেশে আসলে আমাদের পনেরো পনেরো বিশ দিনের ভিতরে দেখা হবে। আমি বিজয় দেখা করবো ইনশাল্লাহ।
এ ভাই আপনাদেরকে তো দেখা যাচ্ছে না, কেমন বুঝতেছি না, আপনাদের দেখা যাচ্ছে না কেন?
আমাকে দেখা যাচ্ছে না, এগুলো পরে দেখতে পারবা। এখন ফেসবুক এমন এক ইয়ার সিস্টেম করছে, যখন লাইভ চলে একে অপরকে দেখা যায় না, কিন্তু পরে সব ক্লিয়ার দেখা যায় লাইভ শেষ করলে।
আচ্ছা ভাই, মানে অনেকে আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আমার বোনগুলো যারা যারা দেখছো একটু লাইভটা শেয়ার করে দিও। আজকে বিশ্ব চিঠি দিবস, প্রথম ভালোবাসার চিঠি কারা কারা লিখেছিলেন সেই চিঠির এক লাইন করে লিখেন। আর আমি একটি চিঠি লিখেছি, আমার ক্যাপশনে সেই চিঠিটি আমার ঢালির কোন অপবিশ্বাস আমার বোনকে উৎসর্গ করেছি। আহ বিজয়, তুমি একটু নবাবের সঙ্গে কথা বলো, আমি একটু ঘুরে আসি, একটু লাইটের ব্যবস্থা করি, অন্ধকার হচ্ছে খুব।
হ্যাঁ ভাই, এ বিজয় ভাই তো কবে আসতেছে বস?
বস আসবে দুই দু একদিনের ভিতরে চলে আসবে, দেখা যাক কবে আসে। এটা এটা তো জানাই আসবে না, এরকম ভাবে জানাই আসবে না, হালকা ঝাপসা আসবে। দেশের পরিস্থিতি অনুযায়ী সেটা জানতে পারবো, জানলেই আমি জানাবো। আর এখন সোলজার সোলজার নিয়ে ব্যস্ত আছে Shakib খান, আমেরিকা আছে, আমেরিকা একটু জিম টিম করতে আছে, জিম টিম করে আসবে, দু একদিনের ভিতরে চলে আসবে।
হ্যাঁ বুঝতে বুঝছি। এ শোল্ডার শুটিং
একজনের একজনে একজনে কমেন্ট করছে, বিজয় ভাইকে পিছনের গান পরিবর্তন করেন, Shakib খান Shakib এর সাথে অপুর গান চাইতেই বলেন, চালাইতে বলেন, Bubly র গান বাদ দেন।
ভাই, এ তুফান ভাই আপনার কথা শুনে মানে অনেক Shakib আছে আপনাকে নিয়ে লেখছে অনেক ফেসবুকও, এগুলো দেখার পরে নিজের কন্ট্রোল করতে পারতেছি না, মানে এগুলো কি লিখতেছে, কে তুম খারাপ বিচ্ছি, আরে মানুষ কি।
ও সুন্দরী আসো নাকি ফিরি, উদয় কামে ফাল পারে, চোখে চোখে লড়ালড়ি, আই কলি যায় কামড় মারি, আমগো মতন জুতিকর কয়জনে রইয়া পারে।
তুফান ভাই
এটা কিছুর গান।
Love marriage, love marriage,
ও সুন্দরী আসো নাকি ফিরি।
love marriage. ওই সময় দেখেন তুফান ভাই, ওই সময় যে মুভিগুলাতে Shakib Apu যে ওই সময় যে মুভিগুলো বানাইছে বারো সাল তেরো সাল।
তুফান ভাই না, তুফান ভাই, তুফান ভাই, তুফান ভাই ঘরে গেছে একটু।
হ্যাঁ তুফান ভাই
হ্যাঁ নবাব বলো ভাইয়া।
মানে বলতেছি যে অনেকে যে লেখালেখি লিখেছে এগুলা তো শুনে লাভ নাই, ঠিক আছে? আপনাদের কাছে চালিয়ে যান, ঠিক আছে? ভালোবাসা থাকে মনের ভিতরে, ঠিক আছে না?
হ্যাঁ তুফান ভাই, এদিকে আমি Bubly র গান চালাইছি পর আমারে গাইলিতেছে মাইসে, কয় Bubly র গান কেন চলবে, অপুর সাথে গান চালাও।
যারা Bubly র ফ্যান এরা তো মনে করেন ভালো বলবে, যারা আবার অপুর ফ্যান এরা আবার খারাপ বলবে।
Bubly র ফ্যানরা কোনোদিনও শাকিবিয়ান ছিল না, এখন Shakib ভাইয়ের সঙ্গে Bubly একটু ভালো সম্পর্ক দেখে তারা শাকিবিয়ানদেরকে সাপোর্ট করছে। দুই দিন পরে যখন সম্পর্ক ভালো থাকবে না, আবার Shakib ভাইকে তারা রোস্টিং করা শুরু করবে। সবচেয়ে বাজে রোস্টিং করছে Bubly ভক্তরা Shakib ভাইকে।
ঠিক, রাইট রাইট, ঠিক বলছেন একবারে।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে ভয়
এ রাজু, আমাদের গায়ক শিল্পী রাজু চলে এসেছে।
তুফান ভাই, তুফান ভাই কেমন আছেন?
আমাদের লাইভ এখন জমে যাবে বহুদিন পর। বৃষ্টি হচ্ছে উত্তরায়, সাভারে একটা বৃষ্টির গান হয়ে যাক রাজু।
হুম, তুফান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ভাই আমি একটু অসুস্থ, জ্বর।
জ্বর তো সবারই এখন ভাইরাস জ্বর।
হুম, বৃষ্টি হচ্ছে উত্তরায়।
জিমেক্স খাবা, জিমেক্স, জিমেক্স না খাইলে, সাতটা জিমেক্স খেলে জ্বর ভালো হয়ে যাবে, অ্যান্টিবায়োটিক।
উত্তরা বৃষ্টি উত্তরায় বৃষ্টি হচ্ছে, আমি তো উত্তরায়।
সগলির গানটা পাল্টা।
ও সুন্দরী আছো নাকি ফিরে।
একটা গান, একটা গান শোনাই দাও আমাদের।